হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ স্পেশালি তোমাদের সাথে একটা কিছু শেয়ার করতে চলেছি, স্পেশাল বিরিয়ানি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগবে? তোমরা বানানোর পর খেয়ে দেখলাম খুবই টেস্টি। তো স্লাইস করে পেঁয়াজ কেটে নিলাম, তারপর কিছু ধনেপাতা কেটে নিলাম, তারপর কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়িয়ে ব্রাউন কালার করে ছেঁকে নিলাম। আর এই পাশে বিরিয়ানির জন্য জল চাপিয়ে দিয়েছি, জলটা ফুটছে। তো এই ফাঁকে কী করলাম, আলুটা কেটে আলুটা ফ্রাই করতে বসিয়ে দিলাম। বিরিয়ানির জলটা ফুটে গেছে, চালটা ঢেলে দিয়েছি। তো কিছুক্ষণ হওয়ার পরে তারপর বিরিয়ানির চালটা হয়ে এসেছে। বিরিয়ানির চিকেনটা কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম। চলো এদিকে কড়াই বসিয়ে দিলাম, তারপর তেল ঢেলে পেঁয়াজ চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো বিরিয়ানির চালটা প্রায় হয়ে এসেছে। তো দুদিকে আমার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। বিরিয়ানির চালটা হতে আর একটু টাইম লাগবে, তাই দেখে নিলাম যে আর কতটা টাইম লাগবে। আর এদিকে দেখো চিকেন বানানোর জন্য মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে এ আমি চিকেনটা ঢেলে দিলাম। তো চিকেনটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে ভালো করে এটাকে কষিয়ে নিলাম। চিকেনটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমরা বিরিয়ানি বানানোর জন্য আমরা একটা হান্ডি নিয়েছিলাম, যা হালকা একটু গরম করে ঘিটাকে গরম করে নিয়েছি। চলো এবার রাইস ঢাললাম, দুধ একটু ঢেলে এবার এক এক পর এক এক প্রসেসিং করে সব কিছু আমরা ঢালতে আছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে অবশ্যই জানিও।
লবণ দিয়েছিলাম।
বিরিয়ানিতে সব কিছু কমপ্লিট করে তারপরে আমরা তাওয়া বসিয়ে তাওয়ার উপর চাপিয়ে দিয়ে বিরিয়ানিটাকে দম দেবো। চলো ঢাকাটা দিয়ে দিই।
আরে আটা নিয়ে এসো।
প্রায় এক ঘন্টার উপর হয়ে গেছে। তারপরে আমরা ঢাকনাটা খুলে দেখলাম, তো বিরিয়ানিটা তো সেই লাগছে, তো খুবই ভালো লাগছে দেখতে। তারপর তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে। চলো আগে আগে দেখতে থাকি। তো তোমাদেরকে বলে রাখি, বিরিয়ানিটা আমরা নিজেরাই খাবো। আমরা বন্ধুরা সবাই মিলে আজকে একটু প্ল্যানিং করেছিলাম যে বিরিয়ানি খাবো, তাই চটপট করে বিরিয়ানিটাও বানিয়ে নিলাম। তো দেখো, বিরিয়ানিটি হয়ে যাওয়ার পরে আমরা সবাইকে দিয়ে দিলাম এক এক প্লেট নিয়ে। দেখো আর খুবই অনেকটাই বানিয়েছি। তারপর দেখো আমার নিজের প্লেটও নিয়ে নিয়েছি। তো দেখো তোমরা কেমন লাগছে বিরিয়ানিটা। আর খেয়ে তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.